Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
দেখছেন টিভি নাইন বাংলা, রয়েছে আমি শুভজিৎ মিত্র। লোকসভা নির্বাচন শেষ হতেই কাউন্টডাউন শুরু হয়ে গেছে উপনির্বাচনে। মানিকতলা কেন্দ্রে প্রার্থী হয়ে টিভি নাইন বাংলা বিস্ফোরক সুপ্তি পাণ্ডে। এই কেন্দ্রে প্রার্থী হতে চেয়েছিলেন মেয়ে SHREYA PANDEY, প্রার্থী না হতে পেরে দুঃখিত শ্রেয়া, দাবি করেছেন Supti Pandey. Exclusive TV nine বাংলায়।
শ্রেয়া প্রার্থী হওয়ার কথা ছিল, সুপ্তি হয়ে গেছেন। আবার অনেকে বলে সুপ্তির হওয়ার কথা ছিল, শ্রেয়া পায়নি বলে দুঃখ করছে। আপনাদের মনে কি এরকম কোন,
আচ্ছা, বাচ্চারা তো দুঃখ করতেই পারে, ছেলে মানুষ কত অ্যাসপিরেশন নিয়ে কাজ, যাদের শিশু সুলভ মনটা থাকে, যারা অতি পরিপক্ক তাদের এটা থাকে না। শ্রেয়ার ভেতর একটা সোনার মতো শিশু সুলভ মন আছে। বিতর্কিত মন্তব্য ভাই এখনই করবো না। মমতা অভিষেক ভীষণ ক্লোজ, ওদের মধ্যেও এই আমার শ্রেয়ার মতন একটা ক্র্যাক লাগাবার। হ্যাঁ, অভিষেকের খুব প্রিয় পাত্রী শ্রেয়া, ভীষণ ভালোবাসে। আর মমতার ভালোবাসা বেশিরভাগটাই আমার দিকে গেছে। সে কি করবো, আমার সৌভাগ্য কি দুর্ভাগ্য জানি না। অভিষেক শ্রেয়ার এই কাজগুলো জানে, হয়তো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কাজগুলো পৌঁছনি, শ্রেয়া কিছু পৌঁছতে চায়নি, নীরবে করেছে। বাট অভিষেক ওদের মতোই ইয়াং, ওদের মতোই সব কিছু, শ্রেয়াদি শ্রেয়াদি বলে, সব নিয়ে একটা সম্পর্ক আছে।
সুপ্তি পাণ্ডে যখন একথা বলছেন তখন টিভি নাইন বাংলায় এক্সক্লুসিভ সাক্ষাৎকারে বিস্ফোরক দাবি করেছেন SHREYA PANDEY. শ্রেয়ার দাবি, মায়ের থেকে এই নির্বাচনে সরে দাঁড়াতে বলেছে দল, দল অনুমতি দিলেই তিনি প্রচারে যাবেন, তিনি দুঃখিত নন, দাবি করেছেন SHREYA PANDEY.
আপনি কি দুঃখিত?
না, আমি দুঃখিত নয়।
আপনি দুঃখিত নন। আরে
না, আমার মনটা বললো সোনার মতো। अब सोना जितना गलता है उतना निखर के निकलता है।
আরেকটা কথা বলেছেন যে আপনি
সোনা কিন্তু জ্বলে জ্বলে আরো আরো মানে ক্যারেটটা আরো বাড়ে।
সোনা কি জ্বলছে,
সোনা জ্বলছে না। সোনা সোনা দেখ, সোনা যেভাবেই হোক, দেখুন আমি কনফিডেন্ট অন my ability, স্বাভাবিক, সেটাই থাকা উচিত।
ভবিষ্যতে জ্বলবে?
সেলফ অ্যাসুরেন্সটা আমার খুব একটা প্রয়োজন পড়ে না। I'm very self assuring, positive thinker.
আপনার কাছে কি কোনো অ্যাসপিরেশন ছিল?
না, আমাকে তো বলা হয়েছে যে আমি কোনো কাজ করিনি, আমি হয়তো কোনোভাবেই অ্যাভেলেবল ছিলাম না, তো আমি সেটাই মেনে নিচ্ছি যে আমি মানিকতলার জন্য কোনো কাজ করিনি বা আমি মানিকতলায় কোনো কাজে ইনভলভ ছিলাম না।
সে আরেকটা প্রশ্ন আপনাকে করতেই হচ্ছে। আপনার মা বললেন আপনি অভিষেকের খুব প্রিয় পাত্রী, উনি মমতার খুব প্রিয় পাত্রী, কোথাও কি একটা বিভাজন?
আমি কার প্রিয়? অভিষেক আমার হৃদয় জুড়ে আছে, আমার মন জুড়ে আছে, আমার লিডার। আমি ওকে ভালোবাসি, আমি ওকে শ্রদ্ধা করি, আমি ওকে রেসপেক্ট করি। ও আমার থেকে বয়স একটু ছোট, কিন্তু ও কাজে অনেক বড়। মমতা বন্দ্যোপাধ্যায় সিএম, ওনার প্রথম দিনের প্রার্থী আমার মা এবং শেষ দিনেরও প্রার্থী আমার মা। তো সেটা নিয়ে কোনো আমাদের মনে ডাউট নেই। আমাকে বলা হয়েছে যে আমি হয়তো মানিকতলায় কোনো কাজ করিনি বা আমাকে হয়তো মুখ্যমন্ত্রী আমার কাজের বিষয়ে কিছুই জানেন না, তো আমি সেটা মেনে নিলাম। I am very happy for my mother, that is my state. I am so happy, I am really happy.
Shreya Pandey happy এবং তিনি তার মায়ের প্রচারে থাকবেন, ঝাঁপিয়ে পড়বেন, মানিকতলার জন্য কাজ করবেন।
দল অ্যালাউ করলে, কারণ আমি শুনেছি দল বলেছে, আমি আমি শুনিনি, মানে আমাকে বলা হয়েছে যে আমাকে মায়ের মায়ের থেকে এখন একটু সরে যেতে ডিউরিং এই ইলেকশন ফেজ।
কে বলেছে?
জানি না, সবাই বলছে, কোর কমিটিতেও হয় নিশ্চয়ই এটা আলোচনা হয়েছে, আমি শুনেছি।
সজল ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোনে, বিজেপি নেতা সজল দাস। শুভজিৎ রয়েছে। আপনি তো বক্তব্যটা শুনলেন, আপনি টেলিভিশনে দেখেছেন কিনা জানি না। একটা জাস্ট ছোট্ট টুইস্ট বলে রাখি, যখন সুমন আমাদের সহকর্মী ও রিপোর্টটা করে বেরিয়ে আসবে তখন বলতে গেছিল যে মায়ের পাশে থাকবেন, মায়ের হয়ে প্রচার করবেন SHREYA PANDEY. শ্রেয়া সেই সময় পিছন থেকে ডাকে, ডেকে তারপর শেষ বাক্যটা বলেছেন আর কি, যে তিনি শুনেছেন মায়ের থেকে নির্বাচনে সরে দাঁড়াতে বলেছে দল। আপনি বিষয়টা দেখছেন কিভাবে?
এখন দেখুন, একটা দল একটা ব্যক্তিকে যখন নির্বাচনে প্রচার থেকে সরে দাঁড়াতে বলে, তার দুটো কারণ থাকতে পারে। এক হচ্ছে যে তিনি অত্যন্ত একজন রটন এলিমেন্ট, আর তা না হলে দলের কোনো গোষ্ঠীদ্বন্দ্বের তিনি শিকার। এবার এর মধ্যে কোনটা? কারণ আমি যা শুনেছি, মানিকতলায় যাকে প্রার্থী করা হয়েছে শ্রীমতী সুপ্তি পাণ্ডেকে, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্লাসমেট ছিলেন, একসাথে ঝালমুড়ি খেতেন, এক বাসে যাতায়াত করতেন, সেই কারণে তাকে প্রার্থী করা হয়েছে। হ্যাঁ, কিন্তু তাই বলে তার মেয়েকে সরে দাঁড়ানোর কথা বলার পেছনে তার মুখ্যমন্ত্রীর কি উদ্দেশ্য আছে সেটা আমি কি করে বলবো? হ্যাঁ,
সজলবাবু, আরেকটা আরেকটা প্রশ্ন, আপনি দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন, মানিকতলায় এটা মানে ওপেন সিক্রেট আর কি, যে সাধন পাণ্ডের বিরুদ্ধে একটা গোষ্ঠী ছিল, এখন কি তাহলে সাধন পাণ্ডের ঘরেই দুটো গোষ্ঠী?
পরে মানে অন্দরমহলে বলুন, বাড়ির ভেতরে বলুন। হ্যাঁ, বাড়ির ভেতরে ভারতে আমরা কাকা জ্যাঠার যুদ্ধ দেখেছি, এক খুড়তুতো ভাই জ্যাঠতুতো ভাইদের যুদ্ধ দেখেছি, এখানে মানিকতলায় মা মেয়ের লড়াই দেখবো, তাতে আর অসুবিধা কি আছে?
ধন্যবাদ। আমরা কথা বললাম সজল ঘোষের সঙ্গে, বিজেপি নেতা। নিঃসন্দেহে বিস্ফোরক বিস্ফোরক Shreya Pandey. Shreya পান্ডেকে আমরা দেখেছিলাম Sadhan Pandey যখন বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে যেতেন তার ছায়াসঙ্গী হয়েছিলেন এই Shreya Pandey. ইনফ্যাক্ট বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়া দেখেছি তিনি তার কাজের ছবিগুলো পাবলিশ করতেন। সেই Shreya Pandey সাক্ষাৎকার দিয়েছেন টিভি নাইন বাংলাকে, এক্সক্লুসিভ সাক্ষাৎকার, বিস্ফোরক দাবি করেছেন। শ্রেয়ার দাবি, মায়ের থেকে এই নির্বাচনে সরে দাঁড়াতে বলেছে দল, দল অনুমতি দিলেই তিনি প্রচারে যাবেন, তিনি দুঃখিত নন দাবি করেছেন Shreya Pandey. মানিকতলা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বী হিসেবে কারা প্রার্থী হলে ভালো হবে, কি বলছেন সুপ্তি পাণ্ডে? তৃণমূল প্রার্থীর মুখে তাপস, সজল, তমোঘ্ন, রুদ্রনীলের নাম, বিরোধী দলের নেতাদের খোঁচা সুপ্তি পাণ্ডের।
অভিষেক অত্যন্ত বাধ্য মমতার, হ্যাঁ বড় হয়েছে, তারও কিছু মতামত হয়েছে।
যদি আপনার বিরুদ্ধে প্রার্থী তাপস রায় হন বিজেপির, কেমন হবে?
দারুণ হবে, দারুণ হবে তাপস যদি হয়। এই তাপস অন ক্যামেরা বলছি, আমাকে বাপের বাড়িতে আনতে যেত। তমোঘ্ন হোক, তাপস হোক, আপনাদের সজল হোক, রুদ্রনীলেরও কিছু কিছু শুনলাম। রুদ্রনীলের আমার খুব পরিচিত একজন ব্যক্তি, সেও অনেক কথা বলছে শুনলাম। আর বলি না, আর বলছি না, ডট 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 থাকুক। তোমার দাদার ডিপার্টমেন্টে তিনতলায় বসতো, কদিন অফিসে আসতো না আসতো সে কথা নাই বা বললাম।
উনি তো আমার মায়ের মতন। হ্যাঁ, আমি আগে ওনাকে মায়ের শ্রদ্ধা জানাই, বন্ধুত্বের সম্পর্কের জায়গাটা নেই। হ্যাঁ, নিশ্চয়ই মায়ের মতন সম্পর্ক থাকবে। হ্যাঁ, তো লড়াইয়ের জায়গাটা নেই, এটা সবাই বলতে চায়। এখন লড়াইটা তো বাড়ির ভেতরে, তো সে বাড়ির ভেতরে লড়াইটাকে লড়ে আনুন আগে। সজল, তমোঘ্ন, তাপস এদের কথা না ভেবে, হ্যাঁ, বাড়িতে যিনি সুপ্ত অবস্থায় রয়েছেন সেই আগ্নেয়গিরি কখন জেগে উঠবে সেটা নিয়ে ভাবনা চিন্তা করুন, তাহলে ওনার ভালো হবে। হিসেবে দুঃখ নিরসন করার জন্য একবারও বলেনি কিন্তু যে আমার টিকিটটা আমার মেয়েকে দিয়ে দাও, সেটা কিন্তু নিজে গ্র্যাব করে নিয়েছে, সেটা মেয়েও বোঝে, সেটা নিজে গিলে নিয়েছে, সেটা মেয়েও বোঝে। দেখুন তো লড়াইটা কোন দিকে যায়, কি হয়।
Shreya Pandey, Shreya পান্ডেকে বিভিন্ন সময় আমরা দেখেছিলাম তিনি রাজনৈতিক কর্মসূচিতে তার বাবার ছায়াসঙ্গী হয়েছিলেন, তার কাজকর্ম তিনি সোশ্যাল মিডিয়া শেয়ার করেন। সেই Shreya Pandey টিকিট পাননি, আর এরপরে TV nine Bangla exclusive exclusive সাক্ষাৎকারে বিস্ফোরক দাবি করেছেন শ্রেয়া। শ্রেয়ার দাবি, মায়ের থেকে এই নির্বাচনে সরে দাঁড়াতে বলেছে দল, দল অনুমতি দিলেই তিনি প্রচারে যাবেন, তিনি দুঃখিত নন দাবি করেছেন Shreya Pandey.
আপনি কি দুঃখিত?
না, আমি দুঃখিত নয়।
আপনি দুঃখিত নন। আরে
না, আমার মনটা বললো সোনার মতো। अब सोना जितना गलता है उतना निखर के निकलता है।
আরেকটা কথা বলেছেন যে আপনি
সোনা কিন্তু জ্বলে জ্বলে আরো আরো মানে ক্যারেটটা আরো বাড়ে।
সোনা কি জ্বলছে?
সোনা জ্বলছে না। সোনা সোনা দেখ, সোনা যেভাবেই হোক, দেখুন আমি কনফিডেন্ট অন my ability, স্বাভাবিক, সেটাই থাকা উচিত।
ভবিষ্যতে জ্বলবে?
সেলফ অ্যাসুরেন্সটা আমার খুব একটা প্রয়োজন পড়ে না। I am very self assuring, positive thinker.
আপনার কাছে কি কোনো অ্যাসপিরেশন ছিল?
না, আমাকে তো বলা হয়েছে যে আমি কোনো কাজ করিনি, আমি হয়তো কোনোভাবেই অ্যাভেলেবল ছিলাম না, তো আমি সেটাই মেনে নিচ্ছি যে আমি মানিকতলার জন্য কোনো কাজ করিনি বা আমি মানিকতলায় কোনো কাজে ইনভলভ ছিলাম না।
সে আরেকটা প্রশ্ন আপনাকে করতেই হচ্ছে। আপনার মা বললেন আপনি অভিষেকের খুব প্রিয় পাত্রী, উনি মমতার খুব প্রিয় পাত্রী, কোথাও কি একটা বিভাজন?
আমি কার প্রিয়? অভিষেক আমার হৃদয় জুড়ে আছে, আমার মন জুড়ে আছে, আমার লিডার। আমি ওকে ভালোবাসি, আমি ওকে শ্রদ্ধা করি, আমি ওকে রেসপেক্ট করি। ও আমার থেকে বয়সে একটু ছোট, কিন্তু ও কাজে অনেক বড়। মমতা বন্দ্যোপাধ্যায় সিএম, ওনার প্রথম দিনের প্রার্থী আমার মা এবং শেষ দিনেরও প্রার্থী আমার মা। তো সেটা নিয়ে কোনো আমাদের মনে ডাউট নেই। আমাকে বলা হয়েছে যে আমি হয়তো মানিকতলায় কোনো কাজ করিনি বা আমাকে হয়তো মুখ্যমন্ত্রী আমার কাজের বিষয়ে কিছুই জানেন না, তো আমি সেটা মেনে নিলাম। I am very happy for my mother, that is my state. I am so happy, I am really happy.
Shreya Pandey happy এবং তিনি তার মায়ের প্রচারে থাকবেন, ঝাঁপিয়ে পড়বেন, মানিকতলার জন্য কাজ করবেন।
দল অ্যালাউ করলে, কারণ আমি শুনেছি দল বলেছে, আমি আমি শুনিনি, মানে আমাকে বলা হয়েছে যে আমাকে মায়ের মায়ের থেকে এখন একটু সরে যেতে ডিউরিং এই ইলেকশন ফেজ।
কে বলেছে?
জানি না, সবাই বলছে, কোর কমিটিতেও হয় নিশ্চয়ই এটা আলোচনা হয়েছে, আমি শুনেছি।
বিস্ফোরক দাবি করলেন SHREYA PANDEY. SHREYA PANDEY দাবি করলেন তিনি শুনেছেন যে এই নির্বাচনে তাকে দূরে থাকতে বলা হয়েছে, যদি দল বলে তাহলেই তিনি প্রচারে যাবেন।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.